Hello everyone, welcome to Falguni's Vlog. কাকার বাসায় গিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে বলেছি আজকে মেজো কাকার বাসায় যাব, ওখানে আজকে সারাদিন থাকবো, ভাই ভাইয়ের বউয়ের সাথে আনন্দ করব, মজা করব, তারপরে বাসায় আসবো রাতে। তো হাজব্যান্ড বলে ঠিক আছে চলো, তোমার বাপের বাড়ি তুমি যাবা, আমার কি। গিয়েছি তো ভালো, সারা দিনে খাইতে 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 গলা পর্যন্ত খাবার এসে ঠেকছে। সেই পার্টি, পার্টি তো পার্টি, নাচ গান হবে না। আমার একটা দিদা আছে, এত মজার মানুষ কি বলবো। প্রথমে সকালবেলা লুচি দিয়ে বুটের ডাল, তারপর দুপুরবেলা মাছের তরকারি, ডাল, শাক, তারপর আরেকটা যেন কি ছিল খেয়াল নেই, তারপর তো বিকেলের নাস্তা, তারপর আবার রাত্রের খাবার, মানে খাইতে খাইতে কড়াই টড়াই পাতিলা মাতিলা সব মানে পুরা খালি। পার্টি হবে আর মাংস হবে না, মাছ মাংস আরও যা যা ছিল রাত্রে খাইছি খাইছি, আবার আসার সময় নিয়েও আসছি, এমন একটা অবস্থা পার্টির। আর তো যে একটা মানে ওই দিদার নাচ গান কি বলবো, মানে উনি পুরা বাকিটা জমায় ফেলাইছে, এই এক অবস্থা। তো অনেক এনজয় করছি কাকার বাসায় গিয়ে, অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম, প্লিজ এনজয় it.
মিষ্টি বিতরণ করে না।
বড় বড় আই চালাই দিব দেখবি।
এটা সকালবেলা মুন্না অফিসে যাইব কই, যাওয়ার পথে এখানে
রাইতে ঘুমাইতেছে না,
আরে অন্য যাইও না কি মানে
হ্যাঁ।
বুড়া মানুষের গাল কেমন বালা না।
এই আমাদের একটু বক্তব্য নে। এই ভারত থেকে আগত এই ইস্কন মন্দির থেকে আইছে আরেকজন ইস্কন, আর একজন হইছে ভৈরবী। এরা মানে নানান প্রলোভন দেখাইতে আছে,
আচ্ছা ভুলি যাই এবার অনেক কথাটা ভুলি যেতে আছে।
এদের প্রলোভনে কেউ কান দিবেন না।
আমরা
এরা খাওয়াইবো মিষ্টি, আনছে গোল আলু।
কথা কইবার লাগে
না না কর, না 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 কর, মাসিক মাসিক করলো।
কতদূর সরে যায় তো
হাতের তালি দিই সবাই।
আসিলে আসিবা, না আসিলে নাই, নোয়াখালী জেলার ভিতর স্বামীর অভাব নাই।
আহা
ওরে এক চিঠি মাইলাম আমি ওসে আর নেছে, আরেক চিঠি মাইলাম আমি শরতুল্লার কাছে। আসিলে আসিবা, না আসিলে নাই, মুখটার ভিতরে স্বামীর অভাব নাই।
আহা আহা,
এত তালি দেয় না
এ হাতের তালি দাও না কা, হাতের তালি দাও না কা। এই যে এই যে দিছি আমরা, দিছি দিছি। তারপর তারপর
আমরা সিগারেট টিগারেট খাওয়া ওনারা তো আবার আসল ঘরে খাবে তো না।
আচ্ছা আজকে আজকে
না, মহাদেবের বসন্ত বাতাস আসল তো
হ্যাঁ
শোনো শোনো, আয় না
আজকে আজকের এই ইফতার party হচ্ছে আমাদের খোকন কাকু। একটা সুন্দর জমবো বেটা।
তুই বক্স না মহাদেব
তুমি নাও বাবু, এটা
বসন্তের বাতাস চলে।
গান না গান সুন্দর দেখে যেন বেটারা প্রেমে পড়ে আপনি।
দে সাকিব দে আনি মাথা
ওই তো এমন এমন গান গাইবেন যেন বেটারা প্রেমে পড়ে।
একদিন তাহলে গাই বর্ষা বন্ধু চলে যাবে
আহারে
বর্ষা বন্ধু চলে যাবে বুকে সেল মারি, বন্ধু আবিনে আমার পানে সদাই বলে বন্ধুর কথা বুঝাইলে তো যে না বুঝে না, বন্ধু কেন ফিরে এলো না।
আহারে।
আগে যদি যাইতাম না সাইরা তারে দিতাম না, অঞ্চলে বান্ধিয়ে রাখতাম।
এদিক দিয়ে আসো, এদিকে লাইটের লাইটের ইয়া লাগে। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে, এদিক দিয়ে।
বন্ধু আবিহীনে আমার এই প্রাণে সদাই বলে বন্ধুর কথা, জেলে তো বুঝে না বুঝে না, বন্ধু কেন ফিরে এলো না। আগে যদি জানতাম না সারা তারে দিতাম না, অঞ্চলে বাঁধিয়ে রাখতাম শীতল সোনা।
হ্যাঁ হ্যাঁ।
হারিন।